হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি থানার সবচেয়ে বড় ঐতিহ্যবাহী আম গাছ, যেটিকে বলা হয় সূর্যপুরী আম গাছ। ধারণা করা হয় এই আম গাছের ইতিহাস ঘাঁটলে এটির বয়স আনুমানিক 220 বছর এবং এটির লেন্থ অর্থাৎ পুরো আম গাছটি হচ্ছে 2 থেকে 3 বিঘা জমি নিয়ে অবস্থিত। এটি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি থানার পশ্চিম তীরে হরিণমারি এলাকার পাশেই অবস্থিত। এটি দেখতে প্রতিদিন প্রায় হাজার হাজার দর্শনার্থী ভিড় জমায়। তবে বলে রাখা ভালো, এটি হচ্ছে একটি সূর্যপুরী আম। যে সূর্যপুরী আমের বৈশিষ্ট্য হচ্ছে এটি আঁশ যুক্ত আম, যা শরীরের জন্য অসংখ্য উপকারী এবং ভীষণ উপকারী বলতে পারেন আপনি, এবং খুবই স্বাস্থ্যসম্মত এই আম গাছ। বলা যায় যে আপনার চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীর পরে ঠাকুরগাঁ জেলায় এই সূর্যপুরী আমের জন্য বিখ্যাত। শুধুমাত্র এই জেলায় এই আমটি পাবেন, যা অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত আম। এই আমটি দেখতে মাঝারি সাইজের, তেমন বড়ও না আবার ছোটও না, কিন্তু খুবই সুন্দর। তবে এই আম গাছের বৈশিষ্ট্য রয়েছে অনেক। যেমন প্রাচীন এই আম গাছটি প্রায় 200 বছরেরও অধিক বয়স আনুমানিক ধারণা করা হচ্ছে। তবে এই আম গাছটি দেখতে অসংখ্য পর্যটক, ভ্রমণ পিপাসু দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এসে ভিড় জমায় প্রতিদিন। এই আম গাছটির একটি বৈশিষ্ট্য হচ্ছে আম গাছটি দেখতে অসংখ্য বড় এবং কয়েক বিঘা জমির উপরে অবস্থিত এই আম গাছটি। যেহেতু এখন আমের সিজন চলছে, সুতরাং এই গাছেরই আম এই গাছের নিচে বিক্রি করছে এবং আপনি চাইলে কিনতে পারবেন এখান থেকে। আম গাছটির বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটির ডালপালাগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে ডালপালাগুলো এক জায়গা থেকে নয়, অসংখ্য দিকে ছড়িয়ে ছিটিয়ে চারদিকে যেভাবে রয়েছে, সেই গাছগুলি দেখলে আপনাকে একটু অন্যরকমই মনে হবে। অর্থাৎ সাধারণ গাছের থেকে একটু ব্যতিক্রম। অর্থাৎ ডালগুলো দেখছেন আপনি যে উঠছে আবার নামছে, অর্থাৎ এটা শুরু থেকে উঠে নামে আবার উঠে, অর্থাৎ চারদিকে এই ধরনের অসংখ্য ডাল মাটিতে বেয়ে আবার নিচ থেকে নামে আবার উপরে উঠে। অর্থাৎ এই জন্যে মূলত এই বিস্তৃততা অনেক বেশি এটির। বলা যায় যে এই সূর্যপুরী আম এই ঠাকুরগাঁ জেলার জন্য বিখ্যাত। সুতরাং এটি একটি আঁশযুক্ত আম, আপনি এটি খেতে পারেন খুবই স্বাস্থ্যসম্মতভাবে। এখানে দেখতে পারেন আপনি গাছের ডালের উপরে মানুষজন বসে থাকে এবং অসংখ্য পর্যটক আসে এই আম গাছটি দেখতে। যেহেতু এখন আমের সিজন, আরও বিভিন্ন মৌসুমে আমের সিজন ছাড়াও বিভিন্ন মৌসুমেও আসে এখানে। তো এই আম গাছটি দেখতে হলে আপনাকে কিন্তু টিকিট কেটে আসতে হবে। সম্প্রতি এই গাছের যে মালিক উনি টিকিটের ব্যবস্থা করেছেন অসংখ্য পর্যটকের কারণে। প্রতিদিন দূর দূরান্ত থেকে অনেক লোক আসে এই আম গাছটি দেখতে এবং বাইরে আপনার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এবং এর ভিতরেও আপনার অনেক সুযোগ সুবিধা রয়েছে, বিভিন্ন ফল ফ্রুট এবং বিভিন্ন প্রকার দোকান। তো এই আম গাছটি উপরে যেমন উঠে গেছে, তেমনি ডালগুলো বিস্তৃত হয়েছে চতুর্দিকে, যেটি কিনা একটি ছত্রাকের ন্যায়, অর্থাৎ আপনার চারদিকে অক্টোপাস বলতে পারেন, অক্টোপাসের ন্যায় এর ডালপালাগুলো বিভিন্ন সাইডে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাই এখানে এসে অনেকেই ছবি তোলেন, অনেকেই ভিডিও করেন, অনেকেই এই আম গাছটি মূলত দেখতে আসেন বিভিন্ন উপায়ে। তো আপনাকে এই আম গাছটি দেখতে হলে ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি থানায় আসতে হবে। আর বালিয়াডাঙ্গি থানা থেকে প্রায় 7-8 কিলো ভিতরে এই আম গাছটি অবস্থিত। এই আম গাছের আম এগুলি, এই যেগুলি সূর্যপুরী আম, এই আমগুলি বিক্রি করছেন উনি। এছাড়াও এই আম গাছ ছাড়াও এই সূর্যপুরী আম কিন্তু আশেপাশে অনেক জায়গায় রয়েছে, যেগুলি আপনার এখানকার লোকাল বিক্রি হয়। এই আম হচ্ছে 70 থেকে 80 টাকা কেজিতে। তবে এই বিশেষ এই আম গাছটির যদি আপনি এই গাছেরই আম কিনতে চান তাহলে আপনাকে গুনতে হবে 150 টাকার মতো। অর্থাৎ এরা এই গাছের আমগুলো একটু বেশি দামে বিক্রি করে, অর্থাৎ 140 থেকে 150 টাকা কেজি দরে ওনারা এখানে বিক্রি করে আম গাছের ঠিক নিচেই। তবে অনেকে আসে, যদি আপনি সূর্যপুরী আম টেস্ট করতে চান, এর আশেপাশেও এই থানার বা এই ঠাকুরগাঁও জেলার বিভিন্ন জায়গায় আপনি পাবেন এই সূর্যপুরী আম বিভিন্ন আকারে, অর্থাৎ 70 থেকে 80 টাকা কেজিতেই আপনি এই আম পেয়ে যাবেন। অত্যন্ত সুস্বাদু এই আম। আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে আম গাছটিতে থোকা থোকায় আম ধরেছে এবং প্রতি বছরই এই গাছে আম ধরে। এই গাছটির বিশেষত্ব, প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকার আম বিক্রি হয় এই আম গাছ থেকেই। অর্থাৎ প্রায় অনেকটা জায়গা জুড়ে এই আম গাছটি বিস্তৃত। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওনাদের দাবি করা যে এশিয়ার মধ্যে সবথেকে বড় আম গাছ এটি, এবং অর্থাৎ বিভিন্ন বিস্তৃতি নিয়ে অর্থাৎ অনেকটা জায়গা জুড়ে এই আম গাছটি অবস্থিত। এর বাইরেও রয়েছে এই সুস্বাদু ফল ফ্রুট এবং বিভিন্ন প্রকার আচার, আইসক্রিম এবং এক পসরা মেলার মতো এই গাছের আশেপাশেই আপনি পেয়ে যাবেন। আপনি বাচ্চা বা ফ্যামিলি নিয়ে যদি আসেন তাহলে এখানে বিভিন্ন ফল ফ্রুটও পাবেন আপনি। আপনি সময়টা একটু অতিবাহিত করতে পারবেন, চাইলে অনেক কিছু কিনতে পারবেন। বলতে পারেন একটি মিনি পার্কের মতো তৈরি করা হয়েছে এটার ভিতরে। যেহেতু টিকিট ঠিক কেটে আপনি আসবেন, সুতরাং ওনারা সেবা দিতে আপনার জন্য প্রস্তুত। তার পাশে একটি সরকারিভাবে বা বেসরকারিভাবে একটি ডাক বাংলো রয়েছে, আপনি চাইলে সেখানে রেস্ট কর্নার রয়েছে, আপনি রেস্ট করতে পারেন। আবার চাইলে এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন এবং তাদের জন্য বিভিন্ন প্রকার ছোটো ছোটো খেলনার দোকানও রয়েছে। দেখলাম অনেক পর্যটক এখানেও ভিড় করে এই দোকানগুলিতে। আপনি এছাড়াও ফুচকা এবং চটপটিরও দোকান রয়েছে, আপনি চাইলে সেখান থেকেও খেতে পারেন।
এবং আপনার অবসর একটু সময়টা কাটাতে পারেন। আর ছোট ছোট বাচ্চাদের জন্য দোলনার ব্যবস্থা রয়েছে। এছাড়াও এখানে ছোটোখাটো মোটামুটি দেশীয় যে প্রোডাক্ট অর্থাৎ পেঁয়াজি এবং বেগুনি খুব সুন্দর আকারে পাওয়া যায়। আপনি আসলে কিন্তু এগুলো খেতে ভুলবেন না। এই লোকাল প্রোডাক্টটি খুবই সুন্দর এবং খুব সুস্বাদু খেতে। এছাড়াও ঝালমুড়ি সহ বিভিন্ন প্রকার হরেক রকমের দোকানের পসরা নিয়ে বসেছে এই আম গাছের আশেপাশেই। অর্থাৎ আপনি এক টিকিট কেটে এসে এই দেখতে পারবেন। এছাড়া এই আম গাছের ইতিহাস নিয়ে উপজেলা পরিষদ কর্তৃক এখানে একটি দিক নির্দেশনা দিয়েছে উপজেলা প্রশাসন কর্তৃক। আপনি চাইলে এক নজর পড়ে দেখতে পারেন এবং এই আম গাছটি আপনি অবশ্যই ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন, আপনার আশা করি ভালো লাগবে। অর্থাৎ এই আম গাছটি মূলত দীর্ঘদিনের পুরাতন হওয়ায় এখানে দেখতে আসে। সাধারণত একটি আম গাছ এতদিন বেঁচে থাকে না, তবে এটি যেহেতু ওনাদের ধারণা মতে যে 200 বছরেরও পুরাতন এই সূর্যপুরী আম গাছ, যার কারণেই মানুষজন দেখতে আসে এবং বিস্তৃতি নিয়ে অনেক বড় এবং সবথেকে বড় জায়গা জুড়ে অবস্থিত দেখেই সবাই কিন্তু এখানে আসে। তবে এই আম গাছটি দেখতে হলে আপনি অবশ্যই আসতে পারেন ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি থানায়। এবং ঠিক আম গাছের গেটটি ছিল এরকম, এখানে টিকিট কাউন্টার রয়েছে। মাত্র 20 টাকার টিকিটে আপনি আসতে পারেন। সেই সাথে পার্কিংয়েরও ব্যবস্থা আছে, গাড়ি বা অন্যান্য যানবাহন আপনি রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন।